আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি club ball, special club ball. অনেক সুন্দর বলটি দেখেন, অনেক সুন্দর ডিজাইন, বলটি অনেক সুন্দর, বেশ সফট বল। যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, আর যারা নিতে আসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা আছে, আমরা বিলো সুন্দর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। ঢাকার বাইরে যারা আছেন তারা যদি ওই বলটি নিতে চান একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে। আর বলটির দাম হলো নয়শো টাকা।
বলটি নয়শো টাকা। আর যারা সরাসরি নিতে চান তারা দোকান আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, বলটির দাম হলো নয়শো টাকা। আর যারা হ্যাঁ, যারা দোকানে সরাসরি নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের শুরু হোল্ডিং নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানটা হলো গুলিস্তানের পাশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, হকি স্টেডিয়াম মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো রিগ্যাল স্পোর্টস।
তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।